ঘুম চালাই। আয় জিন, আয়, আয়, আয় জিন, আয়, আয় জিন, আয়, আয়। এখনই হাজির হয়ে যা, এখনই আয়। দেখছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আফামনি?
জি, জি, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি, ইনশাল্লাহ ভালো আছি। আমি তো আইছি বহুত সময় আগে, ঢাকা থেকে আইছি আপনার ঠিকানাটা পেয়ে। আপনার ঠিকানাটা তো ভোলাগঞ্জ নয়া বাজার।
জি, জি।
আচ্ছা, তে আমি তো আইছি, আপনি বলে কি কি ধরনের কাজ করেন?
জি।
দর্শকের উদ্দেশ্যে অল্প বলতে পারবেন?
জি, জি, বলতে পারবো।
আচ্ছা, আচ্ছা, কি কি কাজ করেন?
ধরেন স্বামী স্ত্রী অমিল, প্রেমে ব্যর্থ, বাচ্চা কাচ্চা হয় না, বিদেশ যাত্রায় বাধা, মানে জায়গা জমিন নিয়ে মোকদ্দমা, কেস মামলা, বিভিন্ন ধরনের কাজ করে থাকি। আল্লাহর রহমতে সফলতা পাই। সফলতার পরে আমার খুশি করে কাজের আগে আমি টাকা পয়সা নেই না, বুঝতে পারছেন?
জি, জি। আচ্ছা,
আল্লাহর রহমতে 1 ঘন্টায় রেজাল্ট, 24 ঘন্টার ভিতরে কাজ।
আচ্ছা।
কাজের পরে আমারে খুশি করে।
আচ্ছা, কাজের আগে আপনি টাকা পয়সা নেন না?
জি না, জি না।
আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে আর কিছু বলবেন?
জি, জি, একটাই বলার আছে, প্রতারণার হাত থেকে সাবধান। কেননা বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গায় বাইরেছে, লক্ষ লক্ষ টাকা মানুষের হাতিয়ে নিতেছে, এটাই বলার আছে। এই লাগে সেই লাগে, মানে বিভিন্ন ধরনের, এর জন্য আমি মানে মিডিয়ার সামনে আইছি, এটাই আর কি, নাহলে আমি আসতাম না।
আচ্ছা, আচ্ছা। তা এখন কি কোনো আপনি কাজে আছেন নাকি?
জি, জি, কাজে আছি।
এখন কি কাজটা দর্শকরে দেখাইতে পারবেন?
জি, জি, দেখাইতে পারবো।
তো ইনশাল্লাহ দেখি, দর্শকরে অল্প দেখান তো কাজটা।
ওই কামরূপ কামাখ্যা মেরি বোন সাকাতি করেছে, অসিরে বন্ধ করে মেরি বোন, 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 নয় করি বান চালাই, ছয় করি গম চালাই, মেরি বোন সাকাতি করেছে, অসিরে বন্ধ করে মেরি বোন, মেরি বোন, মেরি বোন, মেরি বোন, নয় করি বান চালাই, ছয় করি গম চালাই। আয় জিন, আয়, আয়, আয় জিন, আয়, আয় জিন, আয়, আয়। এখনই হাজির হয়ে যা, এখনই আয়। দেখছেন?
আচ্ছা, কত সময়ের মধ্যে আপনি এই কাজটা হবে?
আল্লাহর রহমতে 24 ঘন্টার ভিতরে, 1 ঘন্টায় রেজাল্ট।
আচ্ছা, আচ্ছা, কাজটা কি ছিল?
এটা কাজটা ছিল একটা মেয়ে একটা ছেলেরে বাধ্য করব, এই জিনিসটাই মানে দেখাইলাম।
আচ্ছা, আচ্ছা।
কিভাবে করব, এই জিনিসটাই দেখাইলাম।
আচ্ছা। আচ্ছা, তে দর্শকে আপনার সঙ্গে যোগাযোগ কিভাবে করবে?
মোবাইল নাম্বার আছে, সরাসরিও আসতে পারে, মোবাইল নাম্বারও আছে।
আচ্ছা, আচ্ছা, মোবাইল নাম্বারটা বলতে পারবেন?
জি, আছে, বলে দেন আগেরটাই।